উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন হয়। ভূগর্ভের গ্যাস চাপ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, তাই ধীরে ধীরে সৌরশক্তির উপর জোর দেওয়া হচ্ছে। বিদ্যুৎ দপ্তর এখনও লোকসানে চলছে। রাজধানীর 79 টিলাস্থিত বিদ্যুৎ দপ্তরের অধীন স্টেট লোড ডেসপাচ সেন্টার পরিদর্শনে গিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বসু, জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। মুখ্যমন্ত্রী এদিন স্টেট লোড ডেসপাচ সেন্টারের সার্বিক ব্যবস্থাপনা সরজমিনে ঘুরে দেখেন এবং বিভিন্ন বিষয়ে অবগত হন।
তো বাইরেও যদি দিতে হয়, সেখানে ইন্টারস্টেট দিচ্ছে, আমাদের বাংলাদেশেও দিচ্ছে, যেটা বললেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, যে একমাত্র নর্থ ইস্টার্ন রিজনে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে ইন্টারন্যাশনালি অর্থাৎ বাংলাদেশকে আমরা বিদ্যুৎ সাপ্লাই করি। কিন্তু কথা হচ্ছে যে এখানে তাহলে মাঝখানে যে বিদ্যুতের যে চপলতা আমরা দেখি, যেটাকে বলে, কেন হয়? কারণ সেই যে তারগুলো আছে, সেই তারগুলো অনেক পুরনো হয়ে গেছে। তার জন্য অনেক স্কিম আমাদের কাছে এসেছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেই স্কিমের মাধ্যমে সেইগুলো আমরা চেঞ্জ করবো, সেই তারগুলো। ট্রান্সফরমারের সমস্যা আছে অনেক জায়গায়, আপনারা জানেন ট্রান্সফরমারের যদি লোড বেশি হয়, লোডের কারণে ট্রান্সফরমারের উপরে বেশি প্রেশার পড়ে। এবং যখন এখানে বৃষ্টি প্রধান দেশ আমাদের রাজ্য, যেখানে অনেক সময় দেখা যায় লাইটনিং এর কারণেও ট্রান্সফরমারের সমস্যা হতে পারে। তো এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করেছি। এগুলো এবং যাতে আমরা আন্ডারগ্রাউন্ডেও যাতে আমরা কেবলগুলো নিয়ে যেতে পারি, তারও চিন্তা ভাবনা করছে এবং সেগুলো আমরা করবো। এবং প্রথমে আগরতলায় হবে, ধীরে ধীরে করে অন্য জায়গায়, প্রথম শহরে হবে এবং অন্য জায়গায় করবে। তো সেইগুলো আমরা দেখছি। তবে আজকে এখানে এসএলডিসির বিষয়ে আমরা বিস্তারিত এখানে শুনলাম। সত্যি এখানে পাঁচটা জায়গায় আমরা যা দেখলাম, পাঁচটি regional load dispatch centre এখানে সারা ভারতবর্ষে আছে, একটা ওয়েস্টার্ন, একটা ইস্টার্ন, নর্দার্ন এবং সাউদার্ন এবং নর্থ ইস্টে এটা। তো নর্থ ইস্টের মধ্যে ত্রিপুরাতে স্টেটেরও আবার এসএলডিসি হয়, যেটা আমরা জানলাম। তো এটা সত্যি এটা খুবই দরকার এবং আমি এখানে এসে অনেক কিছু আমি জানতে পারলাম। তো একটা মডার্নাইজেশনের যুগে আমাদের সবকিছু এখন